এই যে লাল রাস্তা রাস্তা দেখা যায়, এই জায়গায় রাখি না।
রাখো।
ইউরোপ স্টাইল,
ও এই বাড়ি গাড়িতে
এই যে জার্মানিক আর্কিটেকচার, মানে আমেরিকার ভিতরে আপনার ইউরোপের একটা স্টাইল।
আমেরিকার ভিতরে ইউরোপের একটা মানে একটা স্বাদ পাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি পেনসিলভেনিয়ার একটা ভিলেজ। এটা হচ্ছে ইউরোপিয়ান ইন্সপায়ার্ড একটা ভিলেজ। এই ভিলেজে আপনার বাড়িঘর, আপনার আর্কিটেকচার সব কিছু ইউরোপিয়ান স্টাইল ইন্সপায়ার্ড। তো আমরা আজকে অনেক ঠান্ডা, কিন্তু তারপরও আমরা আসছি এখানে, কারণ আব্বু আম্মু সারাদিন বাসায় থাকে, কিছু করার থাকে না। তো আজকে আসছি আমরা এখানে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করি আপনারা এনজয় করবেন আমার ভ্লগটা। এই যে এই রাস্তাটা খুবই সুন্দর। এই যে এই রোডটা তো পুরোই মনে হচ্ছে ইংল্যান্ডের কোনো একটা রাস্তা। নাইস।
ঠান্ডা একটু দেখতে রাস্তা 4টার সময় বন্ধ হয়ে যায় সব।
এই গেটটা কি সুন্দর।
দোকানপাট সব 4টার মধ্যে বন্ধ।
ওয়াও, নাইস। কেমন একটা ভিনটেজ ভিনটেজ একটা পুরানো পুরানো।
ওখান দিয়ে তো দেখা যাবে না, আপনি উল্টা ঘুরা তুলেন, এদিক দিয়ে তুলেন, মানে ওদিকে ঘুরে এই পিছন দিয়ে তুলেন, তাহলে দেখা যাবে।
নাইস।
নাহলে তো দেখা যাবে না।
এই যে আউটডোর, তোমাকে ঠান্ডা লাগবে এই জন্যই তো আইনি এতদিন।
বাড়ির নাম্বার গুলো দেন না, নেগেটিভ নাম্বার 11।
ওয়াও, কি সুন্দর এন্ট্রি বাসার, গাছ গাছালি দিয়ে ঘেরা, কি সুন্দর একটা প্রাকৃতিক এন্ট্রি। এখানে মানুষও থাকে। ওয়াও,
এত খোলামেলা জায়গা আপনি জ্যাকেট
বলছি না ঠান্ডা বাতাস আছে। ওয়াও
কেন দূরে রাখতে পারবেন না?
ওয়াও, লাইক সিরিয়াসলি, এটা তো মানে চিন্তার বাইরে। এই যে ওয়াটারফলটা, এটার কথা বলছি, এখানে একটা ওয়াটারফল আছে, পানির ফাউন্টেন আছে। আর এইদিকে কি, একবার এদিকটা ঘুরেই আসতাম। ও এইদিকে তো আরো আছে।
আমার মনে হয় রিশাদ এদিক থেকে ঘুরে মানুষের বাসার সামনের জায়গা এত সুন্দর গুছায় রাখতে পারে, এটা কিন্তু মানুষের বাসার একটা প্রাইভেট হাউস। কি সুন্দর পাকা করা, গাছগাছালি দিয়ে এত সুন্দর সাজানো। ইস, আবার কি সুন্দর ওয়াইন চাইমও দেওয়া আছে। ওয়াও, এরকম একটা ওয়াইন চাইম আমার লাগবে। নাইস, কি সুন্দর। ও মাই গড, এগুলো কি? এই দেখো দেয়ালের উপরে এগুলো কি?
এত ভিতরে কেউ চলে?
আসলে রিশাদ, ওয়াইন চাইমে না অনেক সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয়। এই দেখো কি সুন্দর সুন্দর ওয়াইন চাইম লাগাইছে মানুষ এখানে। আমার না বাসায় ওয়াইন চাইম লাগাইতে হবে। খুবই সুন্দর মিউজিক হয়, বাতাস হয়, খুবই মেলোডিয়াস। এই যে এমন একটা জায়গায় আসছি বাবা, এত সুন্দর, কিন্তু এত ঠান্ডা, ভালো মতো সবাই দেখাইতে পারতেছি না। এই যে এরা এখনো হ্যালোউইনের ডেকোরেশন রেখে দিছে। যাও হাঁটু, তুমি দেখো এখানে ডেকোরেশন দেখো মানুষের বাসার সামনে। ইয়া মাবুদ, তুমি আমারে কও না যে আমি কি এত কিছু কিনি। দেখো মানুষ কি বানায় রাখছে, বাবা রে বাবা। দেখো পাখি, হাঁস, হাঁস, এইটা পাখি, এই যে হাঁস, কত রকমের জিনিসপত্র দিয়ে মানুষ বাসার সামনে সাজায়। একটু ওয়াইন চাইম, সুন্দর। এই ভিলেজের সব বাড়ি হইতেছে এরকম ইউরোপিয়ান ইন্সপায়ার্ড। এই দেখো একটা পেঁচা, একটা পেঁচা, এটা একটা খাঁচা, একটা পাখি, মানে সেই অবস্থা। এটা কি আবার? আল্লাহ, সবকিছুই তো দেখার মতন। এইসব জায়গার ছবি তোলো, এইসব জায়গাগুলো তো আল্লাহ, এই জায়গাটা কি সুন্দর লাগে দেখতে, মানে মনে হচ্ছে পুরা একটা ইউরোপে এসে পড়ছে এরকম লাগতেছে। কত আর দেখাবো, জায়গায় জায়গায় সুন্দর করে সাজানো।
এনিওয়েজ, আমার আব্বুর খুব ঠান্ডা লাগতেছে, তো আব্বুকে গাড়িতে দিয়ে আসতে আম্মা গেছে। আচ্ছা, আসলে অনেক ঠান্ডা, তো আমি আরও অনেক কিছু ভিডিও করতে পারি নাই। রিশানারে নিয়ে রিশাদ পার্কে গেছে, এখানে একটা স্লাইড বাচ্চাদের অ্যাক্টিভিটি এরিয়া পাইছে, তো ওরা ওইখানে, আমি একা একা ভিলেজটা ঘুরতেছি। একটু পরে আমরা এখান থেকে একটা শপিং মলে যাব, যেহেতু thanks giving week, অনেক কিছু সেল চলতেছে, আমার কিছু মেকআপ প্রোডাক্টস কেনা লাগবে, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক এখন এখানে কতক্ষণ থাকি, তারপরে যাব মলে। আসলে এই মানে বলার মতন না, পেনসিলভেনিয়াতে এত সুন্দর একটা জায়গা ছিল, এরা এত সুন্দর প্ল্যান করে এই জায়গাটা করছে। এটাকে মানে ইউরোপিয়ান স্টাইলে বাড়িঘরগুলো বানাইছে। এটা একটা ভিলেজ, ভিলেজের প্রত্যেকটা বাড়ি ইউরোপিয়ান আর্কিটেকচার ইন্সপায়ার্ড, যেটা দেখার মতো আসলেই। এখানে একটা ওয়াটার ফাউন্টেন আছে, বাট এটা আজকে অন করা নেই, এতে পানি পড়ে যখন তখন এটা আরো ভালো লাগে। আমার ছবিতে দেখছি আসলে। এখানে দোকান আছে, আসলে এটা অনেক সুন্দর সুন্দর শপ দেখা যাচ্ছে। আমরা ভাবতেছি এই দোকানটা ঢুকে দেখি এটার মধ্যে কি আছে, দেখা যাক।
This is not silver, no? Definitely
No, it's all just costume jewelry.
কাঠের ব্যাগ, $12। এটা তো আমার নেওয়া লাগবে, দাম তো বেশি না। এটা জুয়েলারি বক্স, অনেকটা সুন্দর।
Oh, yeah. Like, I guess this is the first version of something else.
Yeah, it's an older one.
Yeah, that's so cute.
এগুলো সব ভিনটেজ। এটা কি? এটা মনে হচ্ছে টিপট বা কিছু পানি রাখার মতন।
They're for toothpick.
nice.
Oh, I thought it was to put a candle.
Oh, yeah, you
I mean, you could put a candle in there technically.
Yeah, you could, yeah.
That's cute. Yeah. You know what? Yeah, como una cena romántica.
ওই ঘরের একটা সেলাই মেশিন, কি কিউট! ওয়াও, এটা কি সাউন্ড হয়? নাইস, ছোট ছোট সুভিনিয়ার। বাবারে, এই ভিলেজ অনেক বড়। ওইদিকে আরো একটা লেন আছে, মানে এত ঠান্ডা, ওইদিকে আর যাবো কিনা জানি না, অনেক ঠান্ডা। এই যে, তবে দেখার মতন জায়গাটা ডেফিনেটলি I must say. কত সুন্দর বাড়ি, মানুষ বাড়িঘর কত সুন্দর সাজায় রাখে। সেই বাসাটা কি nice. Okay, now I am on my way to go back to the car. আপনারা বাতাসের শব্দ শুনতেছেন? এত ঠান্ডা বাতাস এখানে, আসলে আর টেকা যাচ্ছে না। আব্বু, আম্মু, রিশা সবাই গাড়িতে চলে গেছে। আমি ভ্লগের জন্য এতক্ষণ ধরে দাঁড়াইছিলাম, আমিও এখন রওনা দিচ্ছি। এই যে আমরা একটা মলে চলে আসছি। আজকে হিউজ সেল হবে মার্কেটে, সো দেখা যাক আমরা কি কিনতে পারি। সো আমি একটা মেকআপের দোকানে আসছি। এই যে আমার শপিং করা শেষ, আমি দেখাইতে পারিনি। আমি একটা পারফিউম কিনছি আর একটা প্রাইমার কিনছি। সো কই গেল আম্মা? এই যে দাঁড়াও। সো এই তো, আমি সরি ডিটেলস দেখাইতে পারলাম না আমার হলিডে শপিং। এখন আরেকটা জায়গায় যাব। মলের মধ্যে হলিডে সিজন, এত মানুষ আর এত ভিড়, লাইক একটা দোকানের মধ্যে ঢুকে আপনি ভিডিও করবেন শান্তিতে, সেই উপায় নাই। এই যে আমি, এই যে। সো আমি জাস্ট এখন পর্যন্ত আমার একটু মেকআপ দরকার ছিল, একটা পারফিউম দরকার ছিল আর প্রাইমার দরকার ছিল, ওই দুটো কিনছি। আর টুকটাক দু একটা দোকানের মধ্যে আমি গিয়েছি, যেটা আমি আর ভিডিও করতে পারি নাই। এখন যাচ্ছি রিশা জিসানারে নিয়ে বাচ্চাদের পার্কে, ওখানে যাচ্ছি। এরপরে বাসায় চলে যাব। খুবই অল্প, খুবই লেস হ্যাপেনিং ব্লগ।
Where is my baby? Rishana, mommy, কই যাও? Oh my God, where are you going? Oh, you need your water bottle? Oh my God, তুমি মামিকে বলো না কেন তাহলে? এ তো অনেক মাতব্বর হয়ে গেছে, একলা একলা স্ট্রলারে যেয়ে পানি খাই আয়। হ্যাঁ কি খাই? ভালোই তো ব্যবস্থা। মলে বাচ্চাদের এরকম খেলার জায়গা থাকলে নিশ্চিন্তে শপিং করা যায়, ভালোই। একটু আব্বু আম্মুকে রিশানার সাথে বসাই দিয়ে আমি একটু ফরএভার 21-এ আসলাম, একটু দেখি আমার ক্লিয়ারেন্সে কি কি কিনতে পারি, দেখা যাক। এখানে এই প্রিন্টটা কি নাইস, এটা সুন্দর। ওকে, ব্লগটা বন্ধ করে একটু শপিং এ মনোযোগ দেই। আমি এই হেয়ার ব্যান্ডটা নিলাম রিশানার জন্য, আমার এমনিতে আর কিছুই কেনা হয়নি, সো জাস্ট এইটাই ভালো লাগলো। আমি একটু খাবার অর্ডার করলাম, আমি আমার খাবারের জন্য ওয়েট করতেছি। রিশাদের অর্ডার কি হলো, কেমন খাইলা?
ভালো হয়েছে, not bad.
আর এটা হচ্ছে আমার ফিলি চিজ স্টেক, এটা অনেক মজা। শেষ আমাদের আজকের উইকেন্ড শেষ। রিশাদ কানটুপি পরো না, ঠান্ডা কিন্তু বাইরে। আমার কাছে না ঠান্ডাটা খুব ভালো লাগতেছে, বাইরে এত গরম লাগছে। হ্যাঁ, মলের ভিতরে অনেক গরম। এই যে আমরা আমাদের গাড়িতে চলে আসছি। আজকের মতন শেষ আমাদের উইকেন্ড। এই উইকেন্ডে তো এমনিতেই thanks giving, so thanks giving এর শপিং মোটামুটি হলো। আচ্ছা, এখন রাত্রেবেলা হয়েছে, খাওয়া দাওয়া করছি, বাসায় গিয়ে আর খাওয়ার ঝামেলা নাই।
Thanks
হ্যাঁ, কেন তোমার এত ইয়া থাকলে তুমি দাও thanks.
Thanksgiving এর জন্য।
যেদিন thanks giving সেদিন thanks দেবো। যাই হোক, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।